এই একটি রাত পাওয়ার জন্য নবীজি শেষের দশ দিন এত গুরুত্ব দিয়েছেন। ওই রাত্রির শ্রেষ্ঠত্ব কি, ওই রাতের স্পেশালিটি কি, ওই রাতের তাৎপর্য কি, ওই রাতের মাহাত্ম্য কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে এই রাতের এমন সাতটি বৈশিষ্ট্য রয়েছে যেই বৈশিষ্ট্য বছরের অন্য কোনো রাতের ভেতরে আর নাই। আল্লাহু আকবার। কথা বুঝতেছেন আমার? লাইলাতুল কদর, কদরের রাতের এমন সাতটি বিশেষত্ব রয়েছে, এমন সাতটি স্পেশালিটি রয়েছে, এই সাতটি স্পেশালিটি, এই সাতটি বিশেষত্ব অন্য কোনো রাতের নাই। এক নাম্বার হচ্ছে কদরের রাতের এক নাম্বার বিশেষত্ব হচ্ছে এই রাতটি হচ্ছে কোরআন নাজিলের রাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই নিঃসন্দেহে এই কদরের রাত, এই রাতে আমি কোরআন নাজিল করেছি, এই রাতকে আমি কোরআন নাজিলের রাত হিসাবে নির্বাচন করেছি। আল্লাহু আকবার। তাহলে যেই রাতে কোরআন নাজিল হয়েছে, বছরের অন্যান্য সকল রাতের তুলনায় ওই রাতের শ্রেষ্ঠত্ব কম না বেশি? কদরের রাতের সাতটি বৈশিষ্ট্য রয়েছে। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই রাতটি হচ্ছে কোরআনুল করিম নাজিলের রাত। দুই নাম্বার হচ্ছে এই রাতটি হচ্ছে এমন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত, এই একটি রাতের নেক আমল এক হাজার মাসের নেক আমলের চাইতে আরো উত্তম। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ কদরের রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। মুফাসসিরিনে কেরাম এর ব্যাখ্যায় লিখেছেন, অর্থাৎ কদরের আমল এক হাজার মাসের নেক আমলের চাইতে উত্তম। এই উম্মতের প্রতি, আমাদের উম্মতের প্রতি আল্লাহ তাআলার একটি বিশেষ অনুগ্রহ হলো, আমরা হায়াত পেয়েছি কম কিন্তু সুযোগ পেয়েছি। কথা বলেন না কেন? আমরা হায়াত পেয়েছি কম কিন্তু সুযোগ পেয়েছি। ইবাদতের এমন এমন অফার, এমন এমন মৌসুম আল্লাহ দিয়েছেন। এই যে কদরের একটি রাত, এই অফার আল্লাহ দিয়েছেন। এই কদরের রাতটাকে কাজে লাগাতে পারলে আপনি এক হাজার মাস সমান ক্যালকুলেটরে হিসেব করলে দেখবেন তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস হয়। এখন তো মানুষ তিরাশি বছরও বাঁচে না। বলা হয় যে এখন নাকি মানুষের গড়ায়ু কত? গড়ায়ু কত এখন? পঞ্চাশ থেকে ষাট, এটা বলা হচ্ছে। তো তিরাশি বছর বাঁচবো কিনা আমরা জানি না। যদি লাইলাতুল কদর আপনি পেয়ে যান, আপনার নসিব হয়ে যায়, আর ওই রাতে ইবাদত বন্দেগী করে ফেলতে পারেন, ওই রাত যদি নসিব হয়ে যায়, তাহলে এক টানা এক হাজার বছর, এক হাজার মাস, অর্থাৎ তিরাশি বছর চার মাস এক টানা ইবাদত করে আল্লাহ আল্লাহর কাছ থেকে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, কদরের এক রাতে ইবাদত করলে আল্লাহ তাআলা ওই সম পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দান করে দিবেন।
কত বড় অফার, কত বড় অফার! এই অফার রয়েছে রমজানের এই শেষের দশ দিনে। কদরের রাতের দুই নম্বর স্পেশালিটি হলো ওই রাতের নেক আমল হাজার মাসের নেক আমলের চাইতে উত্তম। পয়েন্টগুলো মনে রাখতেছেন তো? কদরের রাতের কয়টি বিশেষত্ব রয়েছে? সাতটি। এক নাম্বার, এই রাতটি কুরআন নাজিলের রাত। দুই নাম্বার, এই রাতের নেক আমল হাজার মাসের নেক আমলের চাইতে উত্তম। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে এই রাতটি হচ্ছে মুবারক, বরকতময় রাত। এই রাতটিকে বরকতময় রাত হিসাবে ঘোষণা করেছেন কে? আজকের রাত বরকত, আজকের রাত বরকত, আজকের রাতটি বরকতময় রাত, এ ব্যাপারে কি কোরআন হাদিসে কোনো কিছু বলা আছে? কিন্তু বছরের একটি রাত হচ্ছে বরকতময় রাত। রাব্বুল আলামিন ওই রাতটিকে বরকতময় রাত হিসেবে ঘোষণা করেছেন। কোরআনুল কারীমের চুয়াল্লিশ নম্বর সূরা সূরাতুদ দুখানের ভেতরে রাব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি এই কোরআনকে বরকতময় রাতে নাজিল করেছি। কোরআন তো নাজিল হয়েছে লাইলাতুল কদরের, অর্থাৎ কদরের রাতে, অর্থাৎ রাব্বুল আলামিন যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই কদরের রাতকে বরকতময় রাত হিসাবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কদরের রাতের তিন নাম্বার বিশেষত্ব হলো এই রাতটি হচ্ছে বরকতময় রাত, ঘোষণা করেছেন কে? নাম্বার ফোর, চার নাম্বার হচ্ছে এই রাতে আল্লাহ তাআলা এত বিপুল সংখ্যক এত বিপুল সংখ্যক ফেরেশতা নাজিল করেন যা বছরের অন্য কোনো রাতে নাজিল করেন না। রব্বুল আলামিন বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলা বলছেন ওই রাতে ফেরেশতাকুল এবং রূহুল আমিন অর্থাৎ জিবরিল আমিন এই রাতে আল্লাহর নির্দেশ ক্রমে অবতীর্ণ হয়ে যান। আল্লাহু আকবার। তাহলে কদরের রাতের চার নাম্বার স্পেশালিটি হলো এই রাতে আল্লাহ তাআলা এত পরিমাণ ফেরেশতা পাঠান, অন্য কোনো রাতে, বছরের অন্য কোনো রাতে এত পরিমাণ ফেরেশতা দুনিয়ায় পাঠান না। কদরের রাতের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো এই রাতের শুরু থেকে শেষ পর্যন্ত, ফজর পর্যন্ত এই রাতটি হচ্ছে শান্তিময় রাত, ঘোষণা করেছেন কে? আল্লাহ তাআলা বলছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। ফজর উদিত হওয়া পর্যন্ত এই রাতটি হচ্ছে শান্তিময় রাত। তাহলে কদরের রাতের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো এই রাতটি হচ্ছে শান্তিময় রাত।
ঘোষণা করেছেন কে?
কে?
কদরের রাতের ছয় নাম্বার স্পেশালিটি, ছয় নাম্বার বিশেষত্ব হলো এই রাতটি হচ্ছে ভাগ্য রজনীর রাত।
ছয় নাম্বার, ছয় নাম্বার
এই রাতে মানুষের ভাগ্যের ভাঙা গোড়া চলে। এজন্য নিজের ভাগ্যের পরিবর্তন যদি চান, নিজের ভাগ্যের পরিবর্তন যদি চান, নিজের সৌভাগ্য যদি চান, তাহলে কদর তালাশের জন্য বেপরুয়া হয়ে যান, কবর তালাশের জন্য, কদর তালাশের জন্য পাগল পারা হয়ে যান।
নিজের ভাগ্যের পরিবর্তন যদি চান, ভাগ্যের পরিবর্তন যদি চান, সৌভাগ্য যদি চান, কদর তালাশের পড়ুয়া হয়ে যান, কবর তালাশের জন্য, কবর তালাশের জন্য
কারণ কদরের রাত এটি অন্যান্য রাতের মতো নিছক কোনো রাত নয়।
কদরের রাত অন্যান্য রাতের মতো
এই রাতে মানুষের ভাগ্যের ভাঙা গড়া চলে, এই রাতে মানুষের ভাগ্যের ফয়সালা করে দেওয়া হয়। রব্বুল আলামিন বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ তাআলা বলছেন এই রাতে প্রত্যেক বিষয়ের চূড়ান্ত ফয়সালা করে দেওয়া হয়।
এই রাতে প্রত্যেক বিষয়ের ফয়সালা করে।
আগামী এক বছর কারা জন্মগ্রহণ করবে, কাদের মৃত্যু হবে, কে কতটুকু রিজিক পাবে, কার কি হবে, অর্থাৎ ভাগ্যের সকল বিষয়ের চূড়ান্ত যে রাতে করা হয় সেই রাতের নাম কি?
বছর কারা কাদের কে কার কি হবে,
সেই রাতের নাম কি?
কি
রমজানের এই শেষ দশ দিনের ভেতরে লাইলাতুল কদর রয়েছে। এখানে আপনার আমার ভাগ্যের ভাঙা গড়া ভাগ্যের হিসাব নিকাশ চলে, আর আপনি দশ দিন মার্কেটিং এ কাটান। আহা, এটা কোন নিজেকে বঞ্চিত করা, মহাকল্যাণ থেকে নিজেকে বঞ্চিত করা, এমনটি যেন না হয়। তাহলে কদরের রাতের ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে লাইলাতুত তাকদীর, এটি তাকদীরের রাত, এটি ভাগ্য রজনীর রাত।
তাকদীর, ভাগ্য রজনী,
কদরের রাতের সাত নম্বর বৈশিষ্ট্য হলো এটি ক্ষমার রাত। এই রাত তালাশ করতে গিয়ে এই রাত যারা পেয়ে যাবে, আর এই রাতে যারা ইবাদতের উদ্দেশ্যে দণ্ডায়মান হয়ে যাবে, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিবেন।
ক্ষমার রাত। এই রাত পেয়ে যাবে, আর এই রাতে যারা হয়ে যাবে, সব।
বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
বুখারী এবং হাদিস এসেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে আল্লাহর কাছ থেকে প্রতিদান লাভের আশায় লাইলাতুল কদরে ইবাদতের উদ্দেশ্যে দণ্ডায়মান হয়, রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহগুলোকে মাফ করে দেন। এটি ক্ষমার রাত, রিজিকের রাত, বরকতের রাত, ভাগ্য রজনীর রাত, হাজার মাসের চাইতে উত্তম রাত।
ক্ষমার রাত, রিজিকের রাত, ভাগ্য হাজার মাসের
এত শ্রেষ্ঠ রাত আমাদের সামনে আসতেছে, আলহামদুলিল্লাহ।
রাত আমাদের
এই রাত যেন আমাদের কারো মিস হয়ে না যায়।
হয়ে না যায়।
এই রাত যদি আমাদের, আমরা যদি চাই, এই রাতকে যদি পেতে চাই, তাহলে সাতাইশতম রাতের অপেক্ষা করলে চলবে?
যদি আমাদের চাই, এই পেতে চাই, চলবে।
বিশ রমজান থেকে ঈদের ঈদের আগ পর্যন্ত আগ পর্যন্ত প্রত্যেকটি রাতকে গুরুত্বের সাথে কাটাতে হবে, ঠিক কিনা?
রমজান থেকে ঈদের ঈদের আগ পর্যন্ত আগ পর্যন্ত রাতকে সাথে
আল্লাহ তাআলা এই রমজানের শেষ দশককে আমাদেরকে গুরুত্বের সাথে কাটাবার তৌফিক দান করুন।
শেষ দশককে আমাদেরকে
সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে রমজানের শেষ দশকে রহমতের, আমি তো বলি রহমতের তুফান নাজিল হবে।
শেষ রহমতের, তুফান নাযিল কি নাযিল?
রহমতের কি নাজিল হবে? তুফান, ঝড় বৃষ্টি না, রহমতের এই শেষের দশ দিন রহমতের তুফান আসবে।
তুফান, রহমতের এই শেষের তুফান আসবে।
এই রহমতের তুফান যেন আপনার আমার গায়ে লাগে, এই রহমতের তুফান যেন আমার আপনার গায়ে লাগে, এই জন্য শেষ দশ দিন আসার আগেই প্রস্তুতি নিয়ে ফেলতে হবে।
এই রহমতের তুফান আপনার আমার গায়ে লাগে, এই রহমতের তুফান আপনার গায়ে লাগে। এই জন্য শেষ আসার আগে প্রস্তুতি নিয়ে
এই শেষ দশ দিন আপনি কি করবেন, শেষ দশ দিন আসার আগেই এটা এটার সুন্দর একটা পরিকল্পনা গ্রহণ করে ফেলতে।
এই শেষ দশ কি করবেন, শেষ আসার আগেই
রমাদানের শেষ দশক আমাদের সামনে সমাগত।
শেষ
রমাদানের সবচাইতে শ্রেষ্ঠ এবং সেরা অংশ হচ্ছে রমাদানের এই শেষের দশ দিন।
সেরা শেষের
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের প্রথম বিশ দিনকে যতটা গুরুত্ব দিয়েছেন, রমাদানের শেষ দশ দিনকে তার চাইতে অনেক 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 বেশি গুরুত্ব দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের প্রথম বিশ দিনকে যতটা গুরুত্ব দিয়েছেন, রমাদানের শেষ অনেক বেশি দিয়েছেন।
রমাদানের শেষ দশ দিনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যধিক গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে দুইটা।
শেষ দশ দিনকে অত্যধিক দেওয়ার কারণ হচ্ছে
জোরে বলেন তো কয়টা? রমাদানের শেষ দশ দিনকে নবীজি বেশি গুরুত্ব দিয়েছেন দুটি কারণে।
দুটি কারণ।
নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হলো রমাদানের শেষ দশকেই আল্লাহ তাআলা কোরআনুল করিম নাজিল করেছেন।
নাম্বার ওয়ান, কারণ হলো শেষ আল্লাহ তাআলা নাযিল করেছেন।
রমাদানের শেষের দশ দিনেই আল্লাহ তাআলা কি করেছেন?
শেষের দশ দিনেই তাআলা কি করেছেন?
কোরআনুল করিম নাজিল করেছেন।
করিম রমাদানের শেষ দশককে নবীজি কারণ হলো
রমাদানের শেষ দশককে নবীজি গুরুত্ব দেওয়ার দুই নম্বর কারণ হলো রমাদানের সবচাইতে বড় নেয়ামত লাইলাতুল কদর, কদরের রাতও রমাদানের শেষ দশকে রয়েছে।
বড় নিয়ামত কদর, শেষ দশকে।
এই দুটি কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষের দশ দিনকে প্রথম দশ দিনের তুলনায় বেশি গুরুত্ব দিয়েছেন।
দুটি কারণে শেষের দশ বেশি গুরুত্ব দিয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশ দিন কিভাবে কাটাতেন আর সচরাচর আমরা কিভাবে কাটাই, নবীজির আমলের সাথে আমাদের আমলের বৈপরীত্য কেমন, কি জঘন্য বৈপরীত্য দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কাটাতেন, কাটাই আমলের সাথে আমাদের আমলের জঘন্য বৈপরীত্য দেখেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন কিভাবে কাটাতেন সরাসরি হাদিস থেকে শুনে নেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কিভাবে কাটাতেন থেকে শুনে নেন।
আর হাদিসগুলোও বর্ণনা করছেন এমন একজন যিনি নবীজিকে একেবারে কাছ থেকে দেখেছেন, নবীজিকে এত কাছ থেকে অন্য কেউ আর দেখে নাই।
হাদিসগুলো বর্ণনা করছেন এমন একজন নবীজিকে একেবারে কাছ থেকে দেখেছেন, নবীজিকে এত কাছ
হাদিস বর্ণনা করছেন আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
আমাদের মা
বলেন তো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে যত কাছ থেকে দেখেছেন আর নবীজিকে তিনি যত বেশি দেখার সুযোগ পেয়েছেন, আর কেউ কি এত বেশি এবং এত কাছ থেকে দেখার সুযোগ পেয়েছেন?
থেকে দেখেছেন বেশি দেখার সুযোগ পেয়েছেন, বেশি এবং পেয়েছেন।
তিনি নবীজির সহধর্মিণী ছিলেন, তার বিবি ছিলেন।
ছিলেন
তিনি হাদিস বর্ণনা করছেন, হাদিস বর্ণিত হয়েছে মুসলিম শরীফে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান মা লা ইয়াজতাহিদু।
আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ ওয়াসাল্লাম মিন রমাদান
ফি গায়রিহি। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষের দশকে যত সাধনা করতেন, যত কষ্ট করতেন, যত ইবাদত করতেন, অন্য সময়ে এত কষ্ট করতেন না, এত সাধনা করতেন না, এত আমল করতেন না।
শেষের দশকে যত সাধনা করতেন, যত কষ্ট করতেন, যত ইবাদত করতেন, অন্য সময়ে এত কষ্ট করতেন না, এত সাধনা করতেন না, এত আমল
মুসনাদে আহমদে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, এটিও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন।
আরেকটি
তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখলিতুল ইশরিনা বিসালাতি ওয়া নাওম।
তিনি বলছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম বিশ দিন রাতের বেলা কিছু সময় ঘুমাতেন, কিছু সময় ইবাদত বন্দেগী করতেন।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম বিশ দিন রাতের বেলা কিছু সময় ঘুমাতেন, কিছু সময় ইবাদত বন্দেগী, কিন্তু কানাল আশর
কিন্তু ফাইদা কানাল আশর শাম্মারা ওয়া শাদ্দাল মিজার, যখন রমজানের শেষ দশ দিন চলে আসতো, রাতের বেলা একটু সময় তিনি ঘুমাতেন না, সারা রাত জেগে থেকে পরিধেয় বস্ত্রকে মজবুত করে বেঁধে সারা রাত তিনি এবাদতে নিমগ্ন হয়ে থাকতেন।
মিজার, শেষ দশ দিন চলে আসতো, রাতের বেলা রাত জেগে থেকে পরিধেয় বস্ত্র সারা রাত তিনি ইবাদত।
সুবহানাল্লাহ। একটি বিষয় এখানে লক্ষ্য করুন, নবীজির আমলের সাথে আমার আপনার আমলের কি জঘন্য বৈপরীত্য।
একটি বিষয় এখানে লক্ষ্য করুন, নবীজির আমলের সাথে আমার আপনার আমলের জঘন্য বৈপরীত্য।
নবীজি প্রথম বিশ দিন রাতের বেলা একটু একটু হলেও ঘুমাতেন, কিন্তু শেষের দশ দিন রাতের বেলা একটু সময়ও ঘুমাতেন।
নবীজি প্রথম দিন রাতের বেলা একটু হলেও ঘুমাতেন, শেষের দশ দিন রাতের বেলা ঘুমাতেন।
আমাদের চরিত্র কেমন?
আমাদের চরিত্র কেমন?
আমরা যা পারি প্রথম বিশ দিন একটু একটু ইবাদত করি, শেষের দশ দিন তো মাশা আল্লাহ রিটায়ার্ডে চলে যাই।
আমরা যা পারি প্রথম
প্রথম বিশ দিন একটু একটু ইবাদত করলো, শেষের দশ দিন আমরা শপিং নিয়ে, মার্কেটিং, কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি।
রিটায়ার্ডে চলে যাই। আমরা
করোনা মহামারী চলছে, তাও শপিং মলগুলোতে মানুষের ভিড় কমে না, আছে না নাই?
তাও
মাঝে মাঝে আমি চিন্তা করি, মানুষ এত টাকা পয়সা পায় কোথায়? এই করোনা মহামারীতে শপিং মলে কিন্তু ভিড় কমে না, ভিড় বাড়ছে।
মহামারীতে বলে কিন্তু ভিড় ভিড় বাড়ছে।
নবীজি শেষের দশ দিনকে এবাদতের সময় হিসাবে গ্রহণ করেছেন, আর আমরা শেষের দশ দিনকে মার্কেটিংয়ের সময় হিসাবে গ্রহণ করেছি।
শেষের দশ দিনকে সময় হিসাবে গ্রহণ আমরা শেষের দশ দিনকে মার্কেটিং এর সময় এটা নিজের সাথে প্রবঞ্চনা ছাড়া হতে
এটা নিজের সাথে আত্মপ্রবঞ্চনা ছাড়া আর কিছুই হতে পারে না। নবীজির আমলগুলো আপনি শুনেন, শেষের দশ দিন তার আমল কেমন ছিল।
কেমন ছিল?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই হাদিসটি বর্ণনা করছেন, বুখারী এবং মুসলিম শরীফে এই হাদিসটি এসেছে। তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশর আই আল আশরুল আওয়াখির মিন রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাদানের শেষ দশ দিন আসতো তখন তিনি কি করতেন?
তিনি কি করতেন?
সাদ্দা মিজারাহু, তার পরিধেয় বস্ত্রকে, তার পরনের কাপড়কে মজবুত করে টাইট করে বেঁধে ফেলতেন, যেন এবাদতে আরো বেশি মনোনিবেশ করা যায়। আর দুই নম্বর হচ্ছে ওয়া আহিয়া লাইলাহু, সারা রাত তিনি এবাদতের উদ্দেশ্যে জেগে থাকতেন।
সারা রাত তিনি ইবাদতের উদ্দেশ্যে জেগে থাকতেন।
ওয়া আইকাযা আহলাহু, শুধু নিজে নিজেই ইবাদত করতেন না, রামাদানের শেষের দশ দিন আল্লাহর রহমতের বারিধারা নাজিল হতে থাকে, সেই রহমতের বারিধারা থেকে যেন তার পরিবারের লোকেরা বঞ্চিত না হয়, এই জন্য ওয়া আইকাযা আহলাহু, তার পরিবারের লোকদেরকে ঘুম থেকে জাগিয়ে তাদেরকেও ইবাদত করার জন্য উৎসাহ দান করতেন।
নিজে নিজেই ইবাদত করতেন না। শেষের দশ দিন বারিধারা জাগিয়ে তাদেরকেও ইবাদত উৎসাহ।
তাহলে এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম যে রামাদানের শেষ দশ দিনে নবীজির মৌলিক আমল ছিল চারটা।
আমরা জানতে পারলাম শেষ চারটা।
সবাই বলেন কয়টা?
শুধু শুনে গেলেই চলবে না, মুখস্থ করে যান। রমাদানের শেষ দশ দিনে নবীজির মৌলিক আমল ছিল কয়টা? এর বাহিরেও আরো আমল ছিল, কিন্তু মূল আমল ছিল কয়টা? এক নাম্বার, এই দশ দিন তিনি ইবাদতের প্রতি বেশি মনোনিবেশ করতেন, এই দশ দিনকে বেশি গুরুত্ব দিতেন অন্য সময়ের তুলনায়। দুই নাম্বার হচ্ছে এই দশ দিন রাতের বেলা তিনি ঘুমাতেন না। তিন নাম্বার হচ্ছে তার পরিধেয় বস্ত্রকে তিনি মজবুত করে বাঁধতেন। মুহাদ্দিসিনে কেরাম এই অংশটুকুর ব্যাখ্যায় বলেছেন, অর্থাৎ শেষের দশ দিন স্ত্রী সহবাস থেকে নবীজি বিরত থাকতেন, পারিবারিক ঝাই ঝামেলা থেকে নিজেকে মুক্ত রেখে এবাদতে মনোনিবেশ করতেন। নাম্বার ফোর, নবীজির চার নাম্বার আমল ছিল তার পরিবারের লোকদেরকেও ঘুম থেকে জাগিয়ে দিতেন, যেন তারাও এবাদতে উৎসাহিত হয়। এই চারটি আমল যেন আমরাও করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এবার প্রশ্ন আসতে পারে আপনাদের যে নবীজি রমাদানের প্রথম বিশ দিনের চাইতে শেষের দশ দিনকে কেন এত বেশি গুরুত্ব দিলেন? এর কারণ, এর কারণটা কি? এর রিজনটা কি? এর কারণ হলো রমাদানের শেষ দশকের ভেতরেই রমাদানের সব চাইতে বড় নেয়ামত লাইলাতুল কদর এই শেষের দশ দিনে রয়েছে। সেই লাইলাতুল কদর পাওয়ার জন্য, লাইলাতুল কদর লাভ করার জন্য, লাইলাতুল কদরের বরকত হাসিল করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে রাতের বেলা ঘুমাতেন না, জেগে জেগে সারা রাত তিনি ইবাদত করেছেন। আল্লাহু আকবার। দুঃখজনক এবং পরিতাপের বিষয় হলো, আমরা বাংলাদেশের মুসলমানরা এখন কদরের রাতকে ফিক্সড করে ফেলেছি। আমরা রমজানের সাতাইশতম রাতকে কদরের রাত হিসাবে একেবারে ফিক্সড নির্ধারণ করে ফেলেছি, অথচ এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত পদ্ধতি নয়। কোন রাতটি কদরের রাত, এ ব্যাপারে অনেকগুলো হাদিস পাওয়া যায়। কেউ বলেছেন একুশ, কেউ তেইশ, কেউ পঁচিশ, কেউ সাতাইশ, কেউ উনত্রিশ। কোন রাত কদরের রাত, এ ব্যাপারে যে মতামতগুলো এসেছে সেই মতামতগুলোর মধ্য থেকেই একটি মত হলো যে সাতাইশতম রাতও কদরের রাত হতে পারে, কিন্তু আপনি সেটাকেই ধরে নিয়ে একেবারে ফিক্সড করে ফেলতে পারেন না। এটা সুন্নাহসম্মত পদ্ধতি বা তরিকা নয়। কারণ নবীজি বলেছেন, মুসলিম শরীফের হাদিস, মান কানা মুলতামিসাহা ফালইয়ালতামিসহা ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। নবীজি বলছেন, কেউ যদি লাইলাতুল কদর তালাশ করতে চায়, কেউ যদি লাইলাতুল কদর পেতে চায়, সে যেন রমজানের শেষ দশ দিনেই তা তালাশ করে। আবার অন্য হাদিসে নবীজি আরো স্পষ্ট করে দিলেন, এই হাদিসটি বুখারীতে বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বললেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। আল্লাহর নবী বললেন, তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে বেজুর রাত মানে কি? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, প্রত্যেকটি রাতকে কদর হিসাবে গণ্য করে আপনি প্রত্যেকটি রাতে ইবাদতে নিয়োজিত হয়ে যান, তাহলে কদর আর মিস হওয়ার আপনার কোনো সম্ভাবনা নাই। তাহলে মোট কথা হলো এই যে রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতেই লাইলাতুল কদর রয়েছে।
তাহলে কথা হলো এই, রমজানের শেষ দশকের বেজুড় রাতগুলোতেই লাইলাতুল কদর,
ওই লাইলাতুল কদর যেন মিস না হয়,
মিস না হয়,
লাইলাতুল কদরের বরকত যেন নবীজি হাসিল করতে পারেন, লাইলাতুল কদর যেন মিস না হয়, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দশ দিন ইবাদতে নিয়োজিত হয়ে যেতেন।
মিস না হয়। দশ দিন
রাতের বেলার ঘুম হারাম করে দিয়ে তিনি ইবাদত বন্দেগী করতেন।
ঘুম হারাম করে দিয়ে
আপনাদের অনেকের মনে আরেকটি প্রশ্ন আসতে পারে যে হুজুর, আল্লাহ তাআলা কদরের রাতটাকে গোপন করলেন কেন?
অনেকের মনে আসতে পারে, আল্লাহ তাআলা কদরের রাতটাকে করলেন কেন?
কোন রাত কদরের রাত? এটা যদি আল্লাহ তাআলা জানিয়ে দিতেন, আল্লাহ তাআলার তো কোনো লস হইতো না।
কদরের রাত
এটা জানিয়ে দিলেই তো ভালো হইতো, আমরাও জেনে ফেলতাম যে ওই রাত কদরের রাত।
আমরাও জেনে ফেলতাম কদরের রাত বলে দেওয়া হতো, জানিয়ে দেওয়া হতো এততম রাত হচ্ছে কদরের রাত,
নির্দিষ্ট করে যদি বলে দেওয়া হতো, জানিয়ে দেওয়া হতো যে এততম রাত হচ্ছে কদরের রাত, তাহলে আমরা রাতটাকে ভালোভাবে কাজে লাগাতে পারতাম।
কাজে লাগাতে
প্রশ্নটা তো যৌক্তিক প্রশ্ন, কি বলেন? যে আল্লাহ তাআলা তো চাইলে জানিয়ে দিতে পারতেন, আল্লাহ গোপন রাখলেন কেন?
জানিয়ে দিতে রাখলেন
আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে গোপনই রাখা হয়।
রাখা
গুরুত্বের স্বার্থে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে কি করা হয়?
স্বার্থে কি করা হয়?
গোপন রাখা হয়। যেমন মৃত্যু মানুষের জীবনের একটি অনিবার্য মহাসত্য।
মৃত্যু
এই মৃত্যুকে আল্লাহ তাআলা গোপন রেখেছেন। বলেন তো, আপনার আমার মৃত্যু কোন দিন কোন সময় হবে এটা কি আপনারা জানেন?
বলেন তো, আপনার আমার
যারা বললেন না তারা কি তাদের মৃত্যুর খবর জানেন নাকি? আমরা কেউ আমাদের মৃত্যুর খবর জানি না। মৃত্যুর বিষয়টি আল্লাহ তাআলা গোপন রেখেছেন। আল্লাহ তো চাইলে জানিয়ে দিতে পারতেন, হ্যাঁ আব্দুর রহমান, তুমি দুই হাজার ত্রিশ সালে মারা যাবা, দুই হাজার ত্রিশ সালের ছাব্বিশ ডিসেম্বর বিকাল পাঁচটায় তুমি মারা যাবা, এরকম সবাইকে আল্লাহ তাআলা মৃত্যুর সময় জানিয়ে দিতে পারতেন কিনা?
সালে মারা যাবে, তিরিশ সালের
আল্লাহ চাইলে জানিয়ে দিতে পারতেন, কিন্তু জানিয়ে দিলে মৃত্যুর যে একটা গুরুত্ব আছে, পরকালের যে একটা গুরুত্ব আছে, এই গুরুত্ব আর আমাদের কাছে থাকতো না।
জানিয়ে দিলে যে একটা গুরুত্ব আছে, পরকালের যে একটা গুরুত্ব আছে, আমাদের কাছে কি হতো জানেন?
তখন কি হইতো জানেন? ওই আব্দুর রহমান মনে করতো, ঠিক আছে, তিরিশ ডিসেম্বর দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত যেহেতু হায়াত আছে, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত একেবারে পাপ আকাম কুকাম যা আছে সব করব, আর তিরিশ সালে তাওবা করে একদম খাঁটি মুসলমান হয়ে এক বছর ভালো মানুষ হয়ে যাব।
আব্দুর রহমান ঠিক আছে, তিরিশ ডিসেম্বর দুই হাজার হায়াত আছে, ত্রিশ সাল পর্যন্ত যা আছে সব করব, তিরিশ সালে তাওবা করে
এরকম হতো কিনা?
হতো কিনা?
মৃত্যুর বিষয়টিকে আল্লাহ তাআলা গোপন রেখেছেন আমাদের কল্যাণের জন্য, যেন আমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করি, যেন আমাদের মনে এই বিষয়টা আসে যে আর যত কিছুই করি না কেন এই দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়, এটা আমাদের চিরস্থায়ী আবাস নয়। এই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে আমরা যেন পাপ থেকে মুক্ত হয়ে শয়তানের গুলাম না হয়ে আল্লাহর গুলামের দিকে ধাবিত হই, এজন্য আল্লাহ তাআলা মৃত্যুর বিষয়টি গোপন রেখেছেন। মৃত্যুর বিষয়টিকে স্মরণ রেখে যেমন আমরা যেন বেশি বেশি আল্লাহর গুলামের দিকে ধাবিত হই, এজন্য আল্লাহ তাআলা যেমন মৃত্যুকে গোপন রেখেছেন, ঠিক তেমনিভাবে আমরা যেন কদরের গুরুত্ব বুঝে আমরা যেন কদরের বরকত হাসিল করতে পারি, এজন্য আল্লাহ তাআলা কদরের রাতটাকেও গোপন রাখলেন। যদি শুধুমাত্র একটি রাত ফিক্সড করে দেওয়া হতো তাহলে সবাই একটি রাতের অপেক্ষা করত, আর আল্লাহ তাআলা ফিক্সড করে দিলেন না, এই জন্য এক রাত পাওয়ার জন্য পরিশ্রম করে কয় রাত?
কথা বলেন না কেন? এক রাত পাওয়ার জন্য ইবাদত করে কয় রাত? দশ রাত। তাহলে আমলের পাল্লা হালকা হচ্ছে না ভারী হচ্ছে? তাহলে লাভ আমাদের না আল্লাহ? লাভটা তো আমাদের। আমরা যেন আমাদের আমলের পাল্লাকে আমল করে করে ভারী করতে পারি, এজন্য আল্লাহ তাআলা কদর আমাদেরকে জানান নাই, যেন কদর তালাশ করতে গিয়ে আমরা বেশি বেশি আবাদত করে আমরা যেন বেশি বেশি আল্লাহর ইবাদতের দিকে রুজু হতে পারি। আল্লাহু আকবার। এই লাইলাতুল কদর পাওয়ার জন্য, লাইলাতুল কদর তালাশ করার জন্য নবীজি শেষের দশ দিন ইবাদতে মনোনিবেশ করতেন।